কাহে সতাবো মোহে সাবরিয়া রে। বাংলাদেশ Nazrul Sangeet সংস্থা এবং এনিগমা টেলিভিশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঠুমরি জলসা অনুষ্ঠান। সেখানে আমারও একটি পরিবেশনা থাকছে আগামী ২৪শে মে শনিবার সন্ধ্যা ৬:৩০টায় ছায়ানট মিলনায়তনে। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জয়ন্তী উপলক্ষে বাংলাদেশ Nazrul Sangeet সংস্থার আয়োজনে ও এনিগমা টিভির সহযোগিতায় বিশেষ অনুষ্ঠান ঠুমরীর জলসা।
কাহে সতাবো মোহে সাবরিয়া রে, কাহে সতাবো মোহে সাবরিয়া রে, কাহে সতাবো মোহে সাবরিয়া রে।
চলে আসুন ২৪ মে ২০২৫ শনিবার সন্ধ্যা ৬:৩০ ছায়ানট মিলনায়তনে। অনুষ্ঠানটি এনিগমা টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকেও সরাসরি উপভোগ করতে পারবেন।